কি ব্যাপার ফাহি, তোমাকে তো আজকে অনেক খুশি দেখা যাইতেছে। হ্যাঁ, <clears throat> তুমি এত খুশি কেন?
কারণ আমি আজকে ঈদের মার্কেট করে ফেলছি, তাই আমি একদম খুশি।
কি বলো, ঈদের মার্কেট করে ফেলছো? দেখি কি কি নিছো, আমাদেরকে একটু দেখাও, তোমার বন্ধু দর্শকদেরকে একটু দেখাও।
আমি একটা মেহেন্দি কিনছি, আর এক জোড়া জুতা কিনছি, একটা শাড়ি কিনছি, একটা জামা কিনছি।
আচ্ছা, তোমার জামাটা তো অনেক সুন্দর।
এটা আমরা নিয়েছিলাম কবিরহাট ঈদ থেকে, মার্কেট থেকে।
মার্কেট থেকে না? তো ওই তোমার জুতাগুলা দেখাও তো দেখি, একটু ভালো করে দেখাও সবাই।
এই যে আমার জুতাগুলো।
ওয়াও, জুতাগুলো তো অনেক জোস। এগুলা কয় টাকা নিছে তোমার জুতাগুলা?
আমি জানি না।
কে কিনে দিছে এগুলা সবগুলা?
আমার আব্বু কিনে দিছে।
আচ্ছা, তুমি কান্নাকাটি করা লাগছে না এমনিতে নিয়ে দিছে?
আমি কান্নাকাটি করে তারপরে এগুলা নিছি, নয়তো তো আমাকে জীবনেও নিয়ে দিত না।
কি বলো, তুমি কি ইউটিউব থেকে টাকা পাও না?
না, এখনো ভাইরাল হয়নি।
তাহলে দর্শকদেরকে বলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ভাইরাল করে দেওয়ার জন্য।
কি বলবো, ওরা তো ভাইরাল করে দেয় না, কি এখন বললে দিবে? আমাদেরকে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন দর্শক।
আচ্ছা ঠিক আছে, সবাইকে ঈদ মোবারক জানাই দাও।
ঈদ মোবারক।
আচ্ছা, সবাইকে অগ্রিম ঈদ মোবারক।